হা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করতেছি খুবই ভালো আছেন এবং শুভ মধ্যাহ্ন। আজকে একটা বিষয়ে কথা বলতে চাই। অনেকেই মনে করেন এবং আমাকে বলেনও যে ভাই কিভাবে মাইলেজটা একটু বেশি পাবো। এটা সব গাড়ির ক্ষেত্রেই আমি মনে করি যে সেম হবে, তবে কিছু কিছু বাইক আছে যে বাইকগুলো আসলেই একটু জাহাজের মতো তেল খায়, হ্যাঁ মানে ফুয়েল খায় এক কথায়। তো সেইগুলোর কথা বাদ দিব, ওগুলার আমি মানে হিসাবে ধরবো না। যেমন ধরো আপনি যদি এক্সাম্পল চান, এক্সাম্পল দিলে বলতে হবে হচ্ছে ধরেন Apache four V, four V এর কথাটা বলতে হবে। ওইটা প্রচুর তেল খায়, প্রচুর, ওইখানে আসলে আপনার কিছু করার নাই। তো সেই ক্ষেত্রে আপনি ও zigzag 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 zigzag. আমি যদি ড্রাইভিং লাইসেন্সে পরীক্ষা দিয়ে ড্রাইভিং লাইসেন্স পাইতাম, আমি যদি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য পরীক্ষা দিতাম তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমি পাস করতাম আমার কাছে মনে হয়। এখন আমি জানি না যে আসলে কি। আর যদি কারো ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা আপনারা দিয়ে থাকেন, মানে নিজেরটা নিজে যদি দিয়ে থাকেন এবং নিজে দিয়ে যদি পাস করে থাকেন, তাহলে একটু বলবেন যে হ্যাঁ আমিও পাস করছি। এবং যারা মনে করেন যে না ভাই আপনি পারতেন না, তারাও একটু কমেন্ট করে জানান যে কেন পারতাম না। ঠিক আছে, আসেন এখন আসল কথায় ফিরে আসি। কেন আমি কিন্তু বাইক খুব বেশি রাফ চালাই না। আবার যখন ইচ্ছা হয়, ইচ্ছা হয় ইভেন যখন মনে করেন যে আমার খুব তাড়া থাকে, এইরকম সময়টাতেও কিন্তু আমি একটু রাফই চালাই। হ্যাঁ, একটু বলতে মোটামুটি রাফ চালাই, মানে স্পিডিং করি এক কথায়। এখন আপনাকে বুঝতে হবে যে রাফ কোনটাকে বলে, ঠিক আছে? যে প্রচুর টানাটানি করতেছে, হ্যাঁ জায়গায় জায়গায় ধাপ করে ব্রেক, এই যে এরকম ধাপ করে ব্রেক, আবার ঘুরায়, আবার টান, আবার এই যে যে জিনিসগুলো আর কি, হ্যাঁ কাটায়া কুটায়া, হ্যাঁ এই ধরনের কিছু কিছু রাফ আছে, এইগুলারে অ্যাকচুয়ালি রাফ হিসাবে ধরা যায়। কিন্তু আপনি অনেক স্পিডিং করতেছেন, আপনার যাওয়া প্রয়োজন, সেই ক্ষেত্রে ওটা আপনি রাফ বলতে পারবেন না, ওটা আপনি স্পিডিংই বলতে পারেন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি যদি বা ওইরকমভাবে চালায় থাকেন তাহলে আপনি দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রে হবে কি, আপনি এভারেজ যে মাইলেজটা পাবেন ওইটা একই রকমই পাবেন। Let's say আপনার বাইক চল্লিশ পঁয়তাল্লিশ মাইলেজ দেয়, আপনি এখন সারাক্ষণ মনে করেন যে আপনি খুব ঠান্ডা মাথায় চালান বাইক, হ্যাঁ, কিন্তু আপনি হঠাৎ করে আপনার অফিসে যাওয়ার প্রয়োজন, আপনি খুব স্পিডিং করতেছেন। দিন শেষে গিয়ে দেখবেন কি যে এভারেজ টান দিলে আপনি সেই চল্লিশ পঁয়তাল্লিশই পাচ্ছেন। বুঝতে পারছেন বিষয়টা? কারণ কি অনেকে আবার মনে করে কি যে শুধুই আস্তে চালাবো, শুধু আস্তে চালাবো তাহলে আমার মাইলেজ খুব ভালো পাবো। এইটাও আবার কিছু কিছু ক্ষেত্রে ভুল, কিছু কিছু ক্ষেত্রে ভুল বলতেছি। তার কারণ হচ্ছে মনে করেন আপনি ঢাকা সিটিতেই আছেন বা আপনি অন্য কোনো শহরে আছেন, অন্য কোনো জেলার শহরে আছেন, হ্যাঁ, শহরের মধ্যে আপনি বাইক চালাচ্ছেন, হতে পারে সেখানে প্রচুর পরিমাণ অটোরিকশা আছে, হতে পারে সেখানে প্রচুর পরিমাণ গাড়ি আছে। আপনি একটু জ্যামে বসবেনই, যেহেতু শহর এলাকা, শহর এলাকায় আপনি জ্যামে আপনাকে বসতেই হবে। আর যেহেতু মানুষ অনেক বেশি bangladesh এ, হ্যাঁ, সো জ্যামের পরিমাণটাও, I mean সিগন্যালের যে টাইম লিমিটটা, এটাও অনেক লম্বা। তো সেই ক্ষেত্রে হয় কি, আপনি যখন জ্যামে বসে থাকেন আপনার ইঞ্জিনটা বেশিরভাগ ক্ষেত্রেই অন থাকে, হ্যাঁ, ইঞ্জিন চালু থাকে। এবং ওই সময় কিন্তু এমন না যে আপনি ইঞ্জিন চালু রাখছেন বাট আপনি আপনার চাকা ঘুরতেছে না, সেই ক্ষেত্রে আপনার বাইকে ফুয়েল খাচ্ছে না, বিষয়টা কিন্তু এরকম না। আপনার ইঞ্জিন চালু মানেই আপনার পিস্টন ওঠানামা করতেছে, ইঞ্জিনের পিস্টনটা ওঠানামা করতেছে, এবং ইঞ্জিনের পিস্টনটা ওঠানামা তখনই করতে পারে যখন সে ফুয়েল থেকে, জ্বালানি থেকে শক্তি পায়, তখনই কিন্তু এই জিনিসটা হয়, এছাড়া কিন্তু পসিবল না। সো আপনি জ্যামে বসে থাকলে আপনার বাইকটা যদি অন থাকে সেক্ষেত্রে আপনার ফুয়েল কিন্তু বার্ন হচ্ছে। এখন আপনি সারা রাস্তা অনেক আস্তে আস্তে চালায় আসলেন, বাট আপনি ঢাকা শহরের বা অন্য কোনো সিটির জ্যামের মধ্যে আপনি মনে করেন যে এক দেড় ঘন্টা বসে আছেন, আপনার তো মাইলেজ কম দিবেই। আপনার কাছে মনে হবে যে আরে ভাই আমি এত আস্তে আস্তে চালায় আসলাম তারপরও আমি মাইলেজ পাচ্ছি না। মাইলেজ তো এই কারণে পাচ্ছেন না আপনি, বুঝতে পারছেন? তাহলে এখন আপনি বলতে পারেন যে ভাই তাহলে আমি কি করব জ্যামের মধ্যে, তাহলে আমি কি এখন টোটালি ইঞ্জিন বন্ধ করে রাখবো? বারবার ইঞ্জিন বন্ধ করাটাও তো প্যারা। হ্যাঁ সত্যি কথা, ইঞ্জিন বারবার বন্ধ করাটাও একটা ঝামেলা। ইভেন আপনি যে বারবার বন্ধ করবেন আবার বারবার চালু করবেন, এতেও কিন্তু আপনার ফুয়েল বার্ন হবে। এবং বিশেষ করে বারবার ইঞ্জিন যদি আপনার অন অফ করতে হয়, হ্যাঁ স্পার্ক করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার মোটামুটি ভালোই ফুয়েল খায়। হ্যাঁ, কারণ স্পার্ক ফার্স্ট যে স্পার্কটা হয় আপনি যখন সেলফ দেন অথবা কিক দেন, হ্যাঁ তখন যে স্পার্কটা হয় এবং পিস্টনটা যে বাড়ি খায়, পিস্টনটা যে শক্তি পায়, ওই শক্তিটা নেওয়ার সময় মোটামুটি রকমের একটা ফুয়েল কিন্তু টান দেয়, মানে ভালো টানই দেয়। এই জন্য আপনি যত কিছুই করেন না কেন জ্যামে যদি বসে থাকেন আপনার কিন্তু মাইলেজ কমবেই। হ্যাঁ, এই জন্য আপনাকে অবশ্যই জ্যামের হিসাবটা করেই মাইলেজের হিসাবটা করতে হবে। হ্যাঁ, আপনি শুধু আপনার স্পিডিং অথবা রাফ অ্যান্ড টাফ চালানোর উপর ভিত্তি করে অথবা খুব নম্র ভদ্রভাবে চালানোর উপর ভিত্তি করে আপনি মাইলেজের হিসাব করবেন যে না তাহলে মনে হয় আমি ভালো মাইলেজ পাচ্ছি না, এইটা কিন্তু হবে না। এটা করলে আপনি একটা বড় ভুল করবেন। হ্যাঁ, এরকম অনেকেই কিন্তু এই চিন্তাটা করে এবং এই চিন্তাটা করার পরে চিন্তা করে যে মনে করেন যে let's say আমার ফ্রেন্ড মাহমুদ, হ্যাঁ ও বাইক কিনছে হর্নেট, ও ঢাকা সিটির ভেতরেই থাকে, ঢাকা সিটির ভেতরেই আসা যাওয়া অফিস। সো সেই ক্ষেত্রে ওর কিন্তু মাইলেজ খুব একটা বেশি দিবে না, এটা স্বাভাবিক, কারণ ও যেই পরিমাণ জ্যাম ও ঠেলে, এই পরিমাণ জ্যামে যে এই ধরনের জ্যাম এগুলো ঠেলতে গেলে তো আপনার মাইলেজ কম পাবেনই আপনি। ও সেটাই পাইছে, কিন্তু ও তো মানে এতটা বিজ্ঞ না বা এটা নিয়ে এত ঘাটাঘাটি করে না। ওর কাছে মনে হয়েছে যে ও বোধহয় তাহলে মাইলেজ কম পাচ্ছে, ও তো বত্রিশ পঁয়ত্রিশের উপরে পাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমাকে বললো যে দোস্ত আমি তো এরকম পাচ্ছি না, তাহলে কি আমার বাইকটাকে আমি বিক্রি করে দেবো, এটা তো ঠিক হচ্ছে না, হ্যাঁ এত কম মাইলেজ কেন পাচ্ছি। এইটা আমি ওকে বুঝায় বললাম যে জিনিসটা আপনাদেরকে এতক্ষণ যাবৎ বললাম, সেম জিনিসটাই আমি বুঝাইলাম যে এইভাবে করে আসলে মাইলেজটা নির্ধারণ করা যায়। আর সব সময় কি একবারে যত কিছুই বলেন না কেন, বোতলে ভরেও যদি আপনি মাইলেজ টেস্ট করেন, ওইটা ওই মাইলেজ আপনি সবসময় পাবেন, ব্যাপারটা এরকম না। আবার অনেকে বলে যে ভাই গাড়ি পুরাতন হয়ে গেলে হয়তো বা মাইলেজ পায় না, কিন্তু নতুন থাকলে বোধহয় মাইলেজ পায়। এইটাও ভুল। আমার বাইকটা এখন কত কিলো চলছে, প্রায় প্রায় ষাট হাজার কিলো প্রায়। তো আমার বাইকে আমি এখনও কিন্তু ফোরটি আপ পাই, হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে তো ফোরটি ফাইভ আপ পাই, ফোরটি ফাইভ প্লাস। তো সেই ক্ষেত্রে আপনি এখন কি বলবেন বলেন? হ্যাঁ আমার বাইকটা তো অনেক পুরাতন, এখন আমি যত্ন করে রাখছি যার জন্য বাইক ভালো একটা সার্ভিস দিচ্ছে। এখন অনেকে আছে নতুন বাইক কিন্তু ওই যে রাফ অ্যান্ড টাফ চালায়, আবার জ্যামের মধ্যেও বসে থাকে, তো সব কিছু মিলায়ে দেখা গেছে যে তারা মাইলেজটা ঠিকমতো পাচ্ছে না। তখন আমারটার সাথে যদি কম্পেয়ার করে বা এরকম পুরাতন যারা অনেক পুরাতন একটা বাইক চালাচ্ছে কিন্তু ভালো মাইলেজ পাচ্ছে, হ্যাঁ তাদের কথা যখন শুনবে তখন তো তারা নিজেরটার সাথে কম্পেয়ার করবে যে ও এত পুরাতন বাইকে এরকম ভালো মাইলেজ পায়, আমি বাইক বাইকে এরকম ভালো মাইলেজ পাই না। ইভেন দেখা গেছে যে একই মডেলের বাইকও যদি হয় সেক্ষেত্রেও তাদের এই মাথার মধ্যে এই চিন্তাটা চলে আসে, কিন্তু মনে করে যায় তাহলে তো হবে না, এটা তো ঠিক না, এটা তো না ইনসাফি। তো এই জিনিসটা ভাবা যাবে না, মাইলেজের হিসাবটা আসলে কখনোই অ্যাকুরেট হয় না, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবেন, যে যত মাইলেজের টেস্টই দেখ না কেন কখনোই মাইলেজ অ্যাকুরেট আসবে না, কোম্পানি ক্লেম করলেও আসবে না, কোনো মানুষ ক্লেম করলেও আসবে না। এক একজন মানুষ এক এক জায়গায় যাবে, এক একটা রাস্তায় যাবে, এক এক রকমের এক্সপেরিয়েন্স তাদের হবে, ঠিক আছে? রাইডিং এক্সপিরিয়েন্স হবে, যার জন্য তাদের মাইলেজটাও ডিফার করবে, এক এক সময় এক এক রকম দিবে, এইটাই স্বাভাবিক। তবে গড়ে পড়তায় যে মাইলেজটা হয়, I mean আপনি যখন এটাকে গড় করবেন, এভারেজ হিসাব করবেন, তখন দেখবেন যে মোটামুটি ঠিকঠাকই আছে। হ্যাঁ, শুধু একটা একটা রাস্তার উপর বেস করে আপনি আপনার মাইলেজটাকে ধরে নেবেন না কখনো। আপনি একটা রাস্তায় আছেন, দেখা গেছে যে আপনি ঢাকা সিটির মধ্যে আছেন বা কোনো সিটির মধ্যে আছেন, আপনি কোনো লংয়ে যান, মানে লং ট্যুরে যান, তখন গিয়ে দেখেন আপনার মাইলেজটা কেমন দেয়। ইভেন দেখা গেছে আপনি যেই রাইডিং স্টাইলটা আপনি ফলো করেন, সবসময় ইউজ করেন, সেই রাইডিং স্টাইল একটু চেঞ্জ করে দেখেন, চেঞ্জ করে দেখে আপনি আপনার মাইলেজটার একটা নতুন একটা ধারণা আপনি নিতে পারবেন আর কি। সো বিষয়গুলো হচ্ছে এরকমই।
তাই আজকে এই জিনিসটা বোঝানোর জন্যই ভিডিওটা অন করা, যে আপনারা যারা মাইলেজের নিয়ে চিন্তা করেন যে ভাই কীভাবে মাইলেজ বাড়াবো, তাদের জন্য আমার সাজেশন একটাই হবে যে ভাই গাড়ি খুব আস্তে চালাইলেই যে মাইলেজ ভালো পাবেন তা না, আপনি গাড়িটাকে মোটামুটি মোডারেটভাবে যখন যেখানে যেরকম লাগে, ঠিক আছে, জীবন যেখানে যেমন ঠিক ওরকম, বাইকের ক্ষেত্রেও সেম। তো আপনি যখন যেরকম জায়গায় থাকবেন তখন সেরকম মাইলেজই পাবেন, এটাই ধরে রাখবেন। আর মাইলেজ বের করতে চাইলে ওই যে বললাম, রাইডিং স্টাইল চেঞ্জ করে দেখেন, রাস্তা চেঞ্জ করে দেখেন, আশা করি একটা ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আজকে ছোট একটা ভিডিও করলাম আর কি, অনেকদিন যাবত ভিডিও করা হচ্ছে না, তাই ভাবলাম যে আপনাদের মাঝে একটা ভিডিও দিয়ে দিই। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, টাটা।